এই যে কেটে নেওয়ার পরে যখন আমরা এখান থেকে ঘাসগুলোকে কেটে নিয়েছি তখন কিন্তু এখানে কিন্তু কোনো চারা গজায় নাই, অর্থাৎ এখানে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটি একটু ভিন্ন রকমের হবে। তো আপনাদের অনেক অনেক কোয়েশ্চেন থাকে যে আপনারা কিভাবে ঘাস চাষ করবেন বা কিভাবে ঘাস চাষ করতে হয়, কিভাবে ঘাসের যত্ন নিতে হয়, কিভাবে কখন সার প্রয়োগ করবেন, কখন পানি দিবেন, কখন আগাছা মুক্ত করবেন, কিভাবে গোচা দিতে হয়, নানা ধরনের প্রশ্ন থাকে। তো আমি চিন্তা করলাম আপনাদের জন্য, যেহেতু আমাদের ECC news bd এই চ্যানেলটিতে অনেক আগে থেকে আমরা খামার বিষয়ক ভিডিওগুলো দিয়ে আসছি আপনাদেরকে, এখানে বিভিন্ন ধরনের গবাদি পশু পালনের ক্ষেত্রে বলেন অথবা ঘাস চাষের ক্ষেত্রে বলেন, নানা ধরনের ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তো এখন থেকে চেষ্টা করবো আপনাদের জন্য নিয়মিত কিছু ব্লগ নিয়ে আসার জন্য, যে আমি কিভাবে দৈনন্দিন যে কাজগুলো আছে জমিতে আমরা কিভাবে কাজগুলো করে থাকি, সেটা হোক ঘাস রোপণ, সেটা হোক ঘাসের পরিচর্যা, আগাছা মুক্ত করা, সার দেওয়া, পানি দেওয়া, বা আজকের ভিডিওতে বিশেষ করে আমরা জমিতে গুচি দেব। তো আপনারা যারা গুচি দেওয়া বোঝেন না তারা আজকের ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু অনেক উপকৃত হতে পারবেন। কেন গুচি দেই, কি কারণে দেই, সকল বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তো চলুন আমরা আমাদের কাজ স্টার্ট করি এবং কাজের ফাঁকে ফাঁকে ইনশাল্লাহ কথা বলবো আপনাদের সাথে। তো এইখানে কিছু কিছু জায়গায় আপনার কিন্তু সোফাগুলো মিসিং আছে, অর্থাৎ টানা বৃষ্টিতে, অর্থাৎ দেখা গেছে প্রায় এক সপ্তাহের টানা বৃষ্টিতে যে সমস্ত জায়গায় একটু ডাউন ছিল ওই সমস্ত জায়গায় কিন্তু চারাগুলো মারা গেছে। দেখেন এখানে কিন্তু একটা সোফাও নাই, এখানে দুইটা সোফা ছিল, বুঝতে পারছেন? এইখানে দেখেন এই পাশে একটা সোফা আর ওই পাশে একটা সোফা, এই মাঝখানে আরও দুইটা সোফা ছিল। এই বৃষ্টির পানি জমে কিন্তু সোফা নষ্ট হয়ে গেছে। এইখানে সোফা ছিল, তারপরে আমি আপনাকে দেখাই, দেখেন এইদিকে কিন্তু ঘাস গজায় নাই, এই পাশে আছে, ওই পাশে আছে, কিন্তু এইখানে কোনো চারা নাই। এই যে চারা গোড়াগুলো আমি দেখাই আপনাদের, দেখেন এই যে কেটে নেওয়ার পরে যখন আমরা এখান থেকে ঘাসগুলোকে কেটে নিয়েছি তখন কিন্তু এখানে কিন্তু কোনো চারা গজায় নাই, অর্থাৎ এখানে একটু জমির অন্যান্য জায়গার সাথে জায়গাটা একটু নিচা হওয়া, এখানে এক সপ্তাহ যেহেতু বৃষ্টি হয়েছে এই বৃষ্টিতে গোড়াগুলো নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওইখানে গোড়া নষ্ট হয়েছে, এই যে এই পাশে গোড়াগুলো নষ্ট হয়ে গেছে, এইখানে গোড়াগুলো নষ্ট হয়েছে, এই যে যে আমাদের গোড়াগুলো নষ্ট হয়েছে, এইখানে আরও অনেকগুলো গোড়া নষ্ট হয়েছে। দেখেন এইখানে তো আমাদের চারা আরও নষ্ট হয়েছে, এখানে একটু জায়গাটা একটু নিচা থাকার কারণে এখানেও চারা নষ্ট হয়েছে। তো আজকে আমরা যে কাজটি করব, এখানে হলো আমরা বলি এটাকে গুচি দেওয়া, অর্থাৎ যেখানে চারাগুলো মিসিং হয় মানে নষ্ট হয়ে যায় ওইখানে আমাদেরকে গুচি দিতে হয়। তো আমি চিন্তা করলাম যেহেতু আজকে গুচিয়ে দেব তাহলে আপনাদের সাথেও বিষয়টা শেয়ার করি, যাতে আপনারা যারা ঘাস চাষ করেন বা এখানে ফার্মিং সেক্টরের সাথে যারা জড়িত আছেন তারা যাতে এইভাবে গুচিগুলো কীভাবে দিতে হয় সেটা যাতে আপনারা বুঝতে পারেন এবং জানতে পারেন। তো চলুন আমি আপনাদের গুচি দেওয়ার ভিডিওটাও আপনাদেরকে দেখাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো আমাদের গাছ থেকে আমরা কেটে নিলাম আমাদের কাটিংগুলা। এই যে চোখ আছে, এগুলো পরিপক্ক কাটিং আর কি। তো এই কাটিংগুলাই কিন্তু আমরা এখন বর্তমানে সেল করতেছি, অর্থাৎ এই কাটিংগুলাই এখন আমরা সরবরাহ করছি। আপনাদের যাদের এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং লাগবে, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনারা এই কাটিংগুলো নিতে পারবেন। তো এই কাটিংগুলো দিয়ে আমরা এখন কি করব সেটি হলো বিষয়। তো মূলত এই কাটিংগুলো দিয়ে আমরা এখন গুচি দেবো। গুচি দেওয়া কাকে বলে, অর্থাৎ যে সমস্ত জায়গায় ঘাস কেটে নেওয়ার পরে গোড়াগুলো নষ্ট হয়ে যায়, বিশেষ করে যে একটানা সাত দিন বৃষ্টি ছিল, তো এক সপ্তাহ বৃষ্টির ফলে আমাদের জমিতে যে সমস্ত জায়গাগুলো একটু নিচু ছিল, ওই নিচু জায়গাগুলোতে আসলে চারা কিছু নষ্ট হয়েছে, মারা গেছে। তো ওই জায়গাগুলোতে আমরা এখন এই গুচিগুলো দিয়ে সেই জায়গাগুলোকে ঘাটতি পূরণ করে দেবো। তাহলে এখান থেকে পরবর্তীতে আমাদের কিন্তু আবার সুন্দর কাটিং চলে আসবে। তো চলুন আমরা এখন গুচি কীভাবে দিচ্ছি সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমরা এই দুটি কাটিং এখন রোপণ করব এইভাবে, বিসমিল্লাহ। সুপ্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন যে কিভাবে জমিতে গুচি দিতে হয়। তো এখন আমাদের এখানে মোটামুটি প্রায় বিশ তিরিশটা সোপা এরকম নষ্ট হয়েছে। তো সবগুলোতে আমরা এখন গুচি দেব। এরপরে গুচি দেওয়া শেষে আমি আপনাদের সাথে কথা বলছি। আমি একই গুচিগুলো দিয়ে নেই, চলুন কাজটি করি, আমরা কমপ্লিট করি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কাটিংগুলো নিয়ে আসলাম এবং যেখানে যেখানে আসলে কাটিংগুলো নাই, অর্থাৎ আমাদের চারা গজায় নাই, গোড়া আছে অথবা দেখা গেছে গোড়া নাই, এরকম জায়গা, অর্থাৎ যেখানে গ্যাপ আছে, অর্থাৎ এক কথায় আমি বলতে পারি যে যেখানে গ্যাপ আছে ওই গ্যাপগুলোতেই কিন্তু আমরা কাটিংগুলো দিয়ে দেবো। আর কাটিংগুলো এভাবে দেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, একটা কাটিংয়ের ছোপা থেকে আর একটা কাটিংয়ের ছোপা যেন মিনিমাম দুই থেকে আড়াই ফিট দূরত্ব থাকে। কারণ যখন একটু দুই থেকে আড়াই ফিট একটা দূরত্ব থাকবে তখন কিন্তু আপনার ঘাসের সোপাটা বড় হয়, রেজাল্ট ভালো আসে।
আর এই কাটিংগুলো গুচিগুলো দেওয়ার পরে, আর গুচিগুলো আরেকটা বিষয় হলো, গুচিটা আপনি দিবেন হলো একসাথে দুইটা বা তিনটা করে কাটিং দিবেন, তবে নর্মালি দুইটা করে গুচি দিলেই যথেষ্ট হয়ে যায়। এখান থেকে আবার নতুন করে চারাগুলো গজায় এবং সুন্দর উঠে যাবে। আর এই চারাগুলো ওঠার পরে এই যে যে আমাদের আশেপাশে যে চারাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, যে আধা হাতের মতো বা কোনোটা মুঠো হাত, অর্থাৎ এক ফিট দেড় ফিট যে চারাগুলো হয়েছে, এটা কিন্তু আপনার সার দেওয়ার উপযুক্ত বয়স আর কি। তো এরকম সময় সার দিয়ে দিলে কিন্তু সুন্দর উঠে যাবে। এখনও জমিতে সার দেওয়া হয় নাই, তো আমরা গুচিগুলো দেব, দেওয়ার পরে দুই দিন বা তিন দিন পরে হলো আমরা জমিতে সার ছিটিয়ে দেব। আর এখানে সার দিতে হবে হলো কি, আমি সেটাও আপনাদেরকে বলি। এই ধরনের অবস্থায় আপনার সার দিতে হবে হলো প্রতি শতাংশের জন্য হাফ কেজি ডিএপি সার, অর্থাৎ যেটাকে আমরা ড্যাপ সার বলি। ড্যাপ সারের মধ্যে বাংলা ড্যাপ আছে, সৌদি ড্যাপ আছে, চায়না ড্যাপ আছে। তবে নর্মালি আমরা চায়না ড্যাপটাই বেশি ব্যবহার করি, কারণ বাংলাদেশ ড্যাপটা হলো আপনার অনেক দাম বেশি, ওইটা আপনার ফসলের জমির জন্য ব্যবহার করা হয়, তবে ঘাসের জন্য সেটা প্রয়োজন হয় না। ঘাসের জন্য আপনার চায়না ডিএপিটা হলেই যথেষ্ট। এটা মানে প্রতি শতাংশে হাফ কেজি পরিমাণে। আর এটার সাথে যেটা দেবো সেটা হলো ইউরিয়া দেবো হলো হাফ কেজি পরিমাণে শতাংশে। এটা প্রাথমিক ধাপে ছিটায় দেবো। যখন চারাটা আরও বড় হয়ে আসবে মাসখানিক পরে আমরা আবার শুধুমাত্র ইউরিয়াটা হাফ কেজি পরিমাণে দিয়ে দিব। এটা হলো মোটামুটি সার দেওয়ার সিস্টেমটা। আর যেহেতু এখন বৃষ্টিপাত হচ্ছে, এখন কিন্তু নর্মালি আমাদের পানি দিতে হবে না, মাটিতে যথেষ্ট পরিমাণ রস আছে। আর শুষ্ক মৌসুমে তখন দেখা গেছে আমাদের কিন্তু পানি সেচ দিতে হয়, অন্তত মাসে একবার একটা পানি সেচ দিতে হয়, তাহলে কিন্তু ঘাসের একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। তো যাই হোক, আমাদের কথা বলতে বলতে কিন্তু আমাদের গুচি দেওয়া মোটামুটি প্রায় শেষের দিকে। তো গুচি দেওয়া শেষ হলে আমি আপনাদের সাথে আবার একটু কথা বলবো।
সুপ্রিয় দর্শক, ফাইনালি আমাদের জমিতে গুচি দেওয়ার কাজ কমপ্লিট হলো, তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা একটা কাজ করব, সেটা হলো আমাদের যে গুয়েতিমালার নতুন একটি জমি আমরা রোপণ করেছি, গুয়েতিমালা ফাইভ জি, অর্থাৎ আমেরিকান ফাইভ জি যেটা আছে আমার গুয়েতিমালার কাটিং। তো প্রায় এক মাসের মতো হলো ওই জমিতে রোপণ করা হয়েছে এবং ওইখানে আমাদের লোক কাজ করছে যারা আগাছা মুক্ত করছে, কারণ আপনার শুধু রোপণ করলে হবে না, সেখানে নিয়মিত আগাছা মুক্ত করে রাখতে হবে। তো চলুন আমরা এখন একটু ওই জমিতে যাব এবং দেখব যে কতটুকু কাটা হয়েছে বা এখন বর্তমানে কি অবস্থা। আমাদের গুয়েতিমালা ঘাসের কাটিং এক মাস, প্রায় এক মাসের মতো হয়েছে আর কি, ওখানে রোপণ করা হয়েছে। তো এখন বর্তমানে জমির অবস্থাটা কি সেটি আমরা একটু দেখে আসি এবং সেখানেই আমরা আলোচনা করব। তো চলুন আমরা এখন চলে যাব আমাদের একটু গুয়েতিমালার জমিতে কি অবস্থা সেটা দেখে আসি। আসসালামু আলাইকুম।
তো ফাইনালি আমরা আমাদের নতুন গুয়াতেমালা ঘাসের যে জমিতে চারা রোপণ করেছি সেই জমিতে এসে হাজির হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব বেশি দিন হয় নাই, মাত্র এই তো এখনও এক মাস হয় নাই আমরা চারাগুলো রোপণ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে যে চারাগুলো আছে এগুলা কিন্তু স্মার্ট নেপিয়ারের চারাগুলো, এগুলোও কিন্তু বেঁচে গেছে, এগুলা রিসেন্টলি রোপণ করা হয়েছে। আর এই পাশে যে গুয়াতেমালার চারাগুলো দেখতে পাচ্ছেন, আমেরিকান ফাইভ জি ঘাসের চারা যেটা আমরা বলি, এই চারাগুলোও কিন্তু সবগুলো ইনশাল্লাহ বেঁচে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা বিষয় যে এই পাশের এই লাইনটা কিন্তু মোটামুটি পরিষ্কার করা হচ্ছে আর কি, যে এই ঘাসগুলো কেটে কেটে এখানে রাখা হয়েছে, অর্থাৎ পরিষ্কার করে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ জমিটাই কিন্তু প্রচুর পরিমাণ আগাছা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ঘাস হয়েছে, অর্থাৎ আপনারা যে গুয়াতেমালার চারার নিচে দেখেন কি পরিমাণ আগাছা জন্মাইছে। তো আমাদেরকে যেটা করতে হবে যে এই লাইনটা যেভাবে ক্লিয়ার করা হয়েছে এইভাবে সম্পূর্ণ জমিটাকে ক্লিয়ার করতে হবে এবং পরিষ্কার করার পরে কিন্তু আপনাকে গোড়ায় সার প্রয়োগ করতে হবে। তো আমাদের পরবর্তী ব্লগে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওটিতে আমরা আপনাদেরকে এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব যে কিভাবে আমরা এই আগাছাগুলোকে পরিষ্কার করছি এবং পরিষ্কারের পরে কিভাবে আমরা সার প্রয়োগ করছি এবং কী কী সার প্রয়োগ করছি সেই বিষয়টি আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।